লজ্জা মরে যাওয়া উচিত বাংলাদেশিদের যে তাদের তাদের কাছে কোরআন হাদিস থাকতে নবীজির সিরত থাকতে তাদেরকে মানবতা শিখাতে আসতে পশ্চিম দেশ থেকে লজ্জা মরে যাওয়া উচিত জাতীয় মসজিদে জাতীয় কোনো ইস্যু নিয়ে কেউ আসে না জাতীয় মসজিদ কিন্তু জাতীয় কোনো ইস্যু নিয়ে এখানে সুন্নার আলোকে শরীয়তার আলোকে এই বিষয়ে আমাদেরকে গাইড দেন এই কথা বলার জন্য এখানে কেউ আসে না এই কথার জন্য আসে না যে জাতিসংঘের দফতর ঢাকাতে তাদের অফিস করার জন্য দফতর করার জন্য কথা উঠছে এটা কি আমাদের জন্য ঠিক হবে হুজুর কোরআন সুন্নার আলোকে একটু বলেন এটা লালবাগ সাহি মসজিদের খতিবের কাছেও যায় নাই চকবাদা সাহি মসজিদের খতিবের কাছেও যায় নাই আন্দরকিল্লার খতিবের কাছেও যায় নাই বয়তুল মকরম জাতীয় মসজিদের খতিবের কাছেও আসে নাই কেন আল্লাহ ইমাম এবং খতিবকে কেন ইমাম বানিয়েছেন এটা তারা জানেই না বুঝেই না ইমানের পর সর্বোচ্চ আবাদত নামাজ একজন মুমিনের জন্য সবচেয়ে বড় আবাদত কি নামাজ ওই নমাজের মধ্যে তুমি অনুসরণ করতে হচ্ছে আল্লাহর আবাদতটা কার আল্লাহ ওই আল্লা আল্লাহর আবাদতের ক্ষেত্রে আল্লাহ এটা নিয়ম করে দিয়েছেন ইমামের আগে যাবে না তুমি রুকুতে ইমামের আগে হাত তকবির তাহারিমা করো বলবে না নিয়ত বাঁধবে না ইমামের আগে ইমামের আগে রুকুতে যাবে না ইমামের আগে শহিদা যাবে না ইমামের পিছনে থাকো ইমামের অনুসরণ করো ইন্নামা জুহিল ইমাম তাম্মা নমাজের মধ্যে যার অনুসরণ তোমাকে করতে হবে দেশ পরিচালনাতে তার অনুসরণ করতে হবে না একটা ধর্ম মন্ত্রণালয় আছে ধর্ম মন্ত্রণালয়ের মধ্যে একজন আলেমকে বসানো হয়েছে মাসাল্লাহ খুশির বিষয় বিজ্ঞ আলেম কোরআন সুন্নার আলেম তো যে কোনো বিষয় দেশের প্রথমত ধর্ম মন্ত্রণালয় থেকে অনুমোদন নিতে হবে ধর্মীয় দিক থেকে এখানে আপত্তি কি কিনা এই বিষয়ে ধর্মের নির্দেশনা কি ওখান থেকে প্রথম অনুমোদন নাও তারপরে অন্য উন্নতি ফেসলাশ লজ্জায় মরে যাওয়া উচিত বাংলাদেশিদের যে তাদের তাদের কাছে কোরআন হাদিস থাকতে নবীজির সিরত থাকতে তাদেরকে মানবতা শিখাতে আসছে পশ্চিম দেশ থেকে লজ্জা মরে যাওয়া উচিত আমরা আল্লাহকে সাক্ষী রাখছি আমরা এই সব অপকর্মের সঙ্গে বিলকুল আমরা সম্পর্কযুক্ত না আল্লাহ সাক্ষী আমরা এই ধরনের সমস্ত কর্মকাণ্ড থেকে সম্পর্কহীন আরও কাকে এখানে পাঠাবে কাকে জিম্মাদারি দিয়ে পাঠাবে একজনকে পশ্চিম দেশ ইয়ে থেকে জাতিসংঘর পক্ষ থেকে আবাসিক সমন্বয়কারী ওই আবাসিক সমন্বয়কারী কি জানেন সমকামী বলেন নাউজুবিল্লা তো এখন ওখান থেকে প্রস্তাব পাঠানো হয়েছে এখান থেকে হাঁ বলতে আর কতক্ষণ লাগবে আল্লাহ জানেন যদি বিবেক থাকে যদি বর্তমান সরকার ভালোই তো করছিলো অনেক কাজ অনেক কাজ তো ভালোই করছিলো সুন্দর করছিল এই শেষ সময় যদি নিজের ইজ্জত রেখে যেতে চায় তাহলে তাদেরকে এই দফতর এর এই উদ্রহ করতে হবে এবং এই ধরনের এই বিকৃত মস্তিষ্ক লোকদেরকে লোকদেরকে এ দেশে আসার অনুমতি দেওয়া থেকে বিরত থাকতে হবে সময় ঘোষণা করে এখন নিজের ইজ্জত নষ্ট করবেন আপনারা এইসব হারাম কাজ অন্তর্বরীকালীন সরকার করক তাও হারাম নির্বাচিত সরকার করক তাও হারাম যেই করক এসব কাজ হারাম ইমান রক্ষা কর ইমান রক্ষা করো চরিত্র রক্ষা কর ইমান বিনষ্টকারী চরিত্র বিনষ্টকারী আখলাখ বিনষ্টকারী কোনো কিছুর অনুমোদন এই দেশে চলতে পারে না এটা তো জমিন আল্লাহ তালি হেফাজত করেন